স্কুল কলেজে, কাজের জায়গায়, এমনকি পরিবারের মধ্যেও অন্যের পাতা ফাঁদে পড়ে প্যাঁচে পড়েননি এমন মানুষ কোথাও নেই। দুষ্টু লোক সবসময় সরল সাদাসিধে মানুষকে প্যাঁচে ফেলে এসেছে। আজ চলুন প্যাঁচে পড়েছি এই কথার ইংলিশটা জেনে নিই। প্যাঁচে পড়ার ইডিয়ামটি হলো in a soup, to be in a soup. চলুন একটা সেন্টেন্স দিয়ে আমরা আলোচনা করি এক্সাম্পল হিসেবে, তাহলে আরও সহজ হয়ে যাবে। সে প্যাঁচে পড়ে গিয়েছে। He is in a soup. He is in a soup. আমি বিরাট প্যাঁচে পড়ে গিয়েছি। I am in a big soup. একটু চিন্তা করুন, এক কাঁচের বাটি ভর্তি গরম স্যুপ, একটি মাছি তাতে পড়ে গিয়েছে এবং বারবার পিছল কাঁচের বাটির দেওয়াল বেয়ে উঠতে চেষ্টা করছে, কিন্তু পারছে না। এখান থেকেই এই ফ্রেজ ইন আ স্যুপ, অর্থাৎ প্যাঁচে পড়া।